12ই ফেব্রুয়ারি অনেকের কাছে এটি কেবল ভোটের দিন নয়, ভয়েরও দিন, বিশেষ করে বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের কাছে। আজ আমরা কোনো গুজব নয়, কোনো ফেসবুক পোস্ট নয় বা রাজনৈতিক বক্তব্য নয়, আমরা কথা বলবো আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপির অনুসন্ধানী প্রতিবেদনের আলোকে। সেই রিপোর্টে বলা হয়েছে, নির্বাচনের আগে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুরা গভীর আতঙ্কে দিন কাটাচ্ছে। কেন এই আতঙ্ক? কোথা থেকে আসছে এই ভয়? আর অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়েও বা প্রশ্ন উঠছেই বা কেন? 27 বছর বয়সী দীপু দাসের কথা নিশ্চয়ই মনে আছে আপনার। একজন সাধারণ হিন্দু শ্রমিক, যিনি পরিবার চালানোর জন্য পোশাক কারখানায় কাজ করতেন। হঠাৎ অভিযোগ উঠে তিনি নাকি মহানবী সম্পর্কে কটূক্তি করেছেন। এই অভিযোগের সত্যতা যাচাই করার সুযোগ আর দেওয়া হয়নি। কারখানায় ছুটে আসে উন্মত্ত জনতা, দীপুকে মারধর করা হয়, তারপর গাছের সঙ্গে ঝুলিয়ে দেওয়া হয়, শরীরে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই নির্মম হত্যাকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। কোটি কোটি মানুষ সেই ভিডিও দেখে শিউরে ওঠে। দেশের বিভিন্ন শহরে প্রতিবাদ হয়, মানুষ বিচার দাবি করে, সরকার তদন্তের নির্দেশ দেয়, পুলিশ জানায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি শুধুই বিচ্ছিন্ন ঘটনা? বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের হিসাব বলছে, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে 2000-এর বেশি সাম্প্রদায়িক হামলা হয়েছে। 95টি মন্দির ও উপাসনালয়ে হামলা ভাঙচুর হয়েছে। 61 জন নিহত এবং 28 জন নারী ধর্ষণ এবং দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে, যার বেশিরভাগ খবর গণমাধ্যমে প্রচার হয়নি। ভয়ে অনেকে মুখ খুলতে চান না। 2024 সালে 5ই আগস্টের পর এমন একটি ঘটনা ঘটেছিল নাটোর জেলার সিংড়া উপজেলার চৌগ্রামে। এই নারী সাহস করে পুরো ঘটনা বলেছিলেন। তার মুখে শুনুন ভয়ঙ্কর সেই দিনের কথাগুলো।
আজ আমাকে ধর্ষণ করেছে, পরে তার একটা মাক করবি আর একটা বোনেক করবি, এটা আমার মানে নেওয়া অসম্ভব। এরকম জানলার ধারে এসে হলে যে মানে ওনার বাপ হলো যে হুমকি দিচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছে, তা আমি তো ভয় পাবো না। আমি ভয় পাই যদি আমি লুকায় থাকলাম নি, সেদিনই রাত্রে আমি লুকায় গেলাম নি। ওনার বাপ বলেছে জামিন করে নিয়ে এসে শুয়োরের বাচ্চার সবাকে আমি হলো যে ইয়ে করবো, কচু কাটা করবো হিন্দু সমাজের সবাকে। আমাকে তো শেষ করবি, সাথে হিন্দু সমাজের সবাক শেষ করবি। এত বড় ওরা আব্বার হলো বুকের পাটা, কেন এই বুকের পাটা পাবি না? দেশে তাই নাই, কোনো কিছু নাই কো দেশের।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের অভিযোগ, অন্তর্বর্তী সরকার নিয়মিতভাবে এসব হামলাকে খাটো করে দেখাচ্ছে।
অনেক ঘটনাকে ব্যক্তিগত বা রাজনৈতিক বলে এড়িয়ে যাচ্ছে। বার্তা সংস্থা এপি অন্তর্বর্তী সরকারের পক্ষের মন্তব্য চাইলে ডক্টর ইউনূসের প্রেস টিম মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। অন্তর্বর্তী সরকার অবশ্য আগে থেকেই দাবি করে আসছে, অধিকাংশ ঘটনা ধর্মীয় নয়, এগুলো আইন শৃঙ্খলা সমস্যার অংশ। কিন্তু নির্বাচন এলেই কেন সংখ্যালঘুদের টার্গেট করা হয়? বাংলাদেশের ইতিহাসে একটি ভয়ঙ্কর প্যাটার্ন আছে। নির্বাচন এলেই সহিংসতা বাড়ে, আর সেই সহিংসতার সবচেয়ে বড় শিকার হয় ধর্মীয় সংখ্যালঘুরা। এর কারণ কি? এর বড় কারণ দীর্ঘদিনের একটি ধারণা যে হিন্দুরা একতরফাভাবে নির্দিষ্ট রাজনৈতিক দলকে ভোট দেয়, অর্থাৎ হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেয়। এই ধারণাই তাদের দুর্বল করে তুলেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ এখন নিষিদ্ধ। হিন্দুদের একটি বড় অংশ ঐতিহাসিকভাবেই আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বলে মনে করা হয়। ফলে আজ তারা হয়ে উঠেছে সহজ টার্গেট, রাজনৈতিক প্রতিশোধের শিকার। মানবাধিকার কর্মী রঞ্জন কর্মকার বার্তা সংস্থা এপিকে বলছেন, এখন কেউ আর নিজেকে নিরাপদ মনে করে না। প্রায় প্রতি সপ্তাহে কোথাও না কোথাও হামলা হচ্ছে। কিছু এলাকায় এটি অস্তিত্ব সংকটে পরিণত হয়েছে। এই সহিংসতার পটভূমিতে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, জামাতে ইসলামীর রাজনীতির প্রত্যাবর্তন। দীর্ঘদিন নিষিদ্ধ, দমন নিপীড়নের মধ্যে থাকা দলটি এবার নির্বাচনকে দেখছে ফিরে আসার সুযোগ হিসেবে। জামাত নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের উত্থান সংখ্যালঘুদের মধ্যে নতুন ভয় তৈরি করেছে। যদিও জামাত বলছে তারা শরিয়া চায়, কিন্তু সংখ্যালঘুদের সুরক্ষা দেবে। এমনকি একজন হিন্দুকে জামাত প্রার্থীও করেছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ এপিকে বলছেন, এগুলো প্রতীকী পদক্ষেপ। বাস্তবে গ্রামাঞ্চলে পরিকল্পিতভাবে ভয় তৈরি করা হচ্ছে যাতে সংখ্যালঘুরা ভোট কেন্দ্রে যেতেই না পারে। এই পরিস্থিতি শুধু দেশের ভিতরেই সীমাবদ্ধ নেই। ভারত প্রকাশ্যে অভিযোগ করছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হিন্দু নির্যাতনের বিষয়টি গুরুত্ব সহকারে নিচ্ছে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাষায়, বাংলাদেশে হিন্দুদের ওপর একটি উদ্বেগজনক ধারাবাহিক সহিংসতা চলছে। বাংলাদেশও পাল্টা অভিযোগ করেছে। তারা বলছে, ভারত ইচ্ছাকৃতভাবে বাংলাদেশ বিরোধী মনোভাবকে উস্কে দিচ্ছে। এই টানাপোড়েন গিয়ে পড়েছে ভিসা স্থগিত, কূটনৈতিক টানাপোড়েন, এমনকি ক্রীড়াঙ্গনেও। বাংলাদেশ ক্রিকেট দল ভারতে অনুষ্ঠেয় বিশ্বকাপ বয়কট করেছে। একজন ভারতীয় বিশ্লেষক এপিকে বলছেন, সংখ্যালঘুদের নিরাপত্তা একটি অভ্যন্তরীণ বিষয় হলেও এখন এটি আন্তর্জাতিক উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ফিরে যায় দীপুচন্দ্র দাসের পরিবারের কাছে।
তার মা শেফালি রানী দাস ছেলের মৃত্যুর ভিডিও মোবাইলে দেখার কথা বলতে তার বুক ফেটে আসে। তিনি এপিকে বলেন, ওকে মেরেছে, ঝুলিয়েছে, পুড়িয়ে দিয়েছে, আমি শুধু বিচার চাই। দীপু ছিল পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার মা, তার স্ত্রী আজ অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এই গল্প শুধু দীপুর নয়, এটি হাজারো সংখ্যালঘু পরিবারের নীরব গল্প। এখন শুধু একটাই প্রশ্ন, এই বিচার কি হবে? সংখ্যালঘুরা কি আদৌ নিরাপদ থাকবে? এই রাষ্ট্র তার সবচেয়ে দুর্বল নাগরিকদের কতটা রক্ষা করতে পারবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।